বলো তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই। তো এই দেখো ওই যে হচ্ছে অহনবাবু কিলচর খাচ্ছে না, তো বসে বসে আদর খাচ্ছি। তুমি বসে বসে আদর খাচ্ছ? গরু কে এটা? কে কে কার কাছে আছিস? হ্যাঁ, হাতটাকে ভালো করে দেখছে, চিমটি কাটার ধান্দা করছে, তাই তো? চিমটি কাটার ধান্দা করছো তো তুমি?
এই যা মুখটা এরকম করে ধরলো, এরকম করে দিয়ে চুল চুলটাকে না চুলটাকে বাঘকে চেপে ধরে এরকম করে সব খিচ্ছে, এরকম করে টানছে।
হুম, ও টেনে দেয়, লোম টানবে, গোঁফ টানবে। হ্যাঁ, তো এরকম অহনবাবু এরকম বদমাইশি করে। তুমি কেন এরম বদমাইশি করতে শিখেছো বাপি? ও বাপি, কি উ করা সারা কি উ? তুমি এরকম করে টেনে দিয়েছো? হ্যাঁ,
জলের বোতলটা নিয়ে যা, ফিল্টার জলটা।
হুম, ব্যাস অমনি ওর কান চুলকানো শুরু হয়ে গেল, মাথা চুলকানো শুরু হয়ে গেল। উকুন হয়েছে না কি রে তোর মাথায়? ওই উকুন হয়েছে? উকুন উলো বুড়ো, উকুন ওলা বুড়ো।
তোর বাপের মাথায় উকুন হয় হোক, বলো।
বাবু এসে শেষে বল, তুমি তো আমার মায়ের বাপ, তাহলে তোমার মাথায় উকুন হোক,
আমার মাথায় উকুন হলে সে সব দৌড়বে কাকায় রাখে।
তাহলে তোমার নাতির মাথায় উকুন হয়েছে? বাপি উকুন হয়েছে নাকি দেখি?
রোজ।
আচ্ছা দেখি আপনারাই বলুন তো, অহনের মাথায় উকুন হয়েছে কি না? এই এরকম এত চুল আছে, এতে কি উকুন হবে? কি বলা যায়, এতে কি উকুন হবে বাপি? কি বু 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 বু, একটা কথা বলতে সেখানে বুবু বুবু করছে। ও ও ও এ এবার একবার ওর দিদুর দিকে দেখছে, নেবে ভাবছে। হ্যাঁ, ওকে খালি নিতে হবে। মানে তাই তাই করে দেখিয়ে দাও তো বাপি, তাই তাই করো। ডাকছে, অমনি ডাকছে, মা তোমায় ডাকছে।
হ্যাঁ, ডাকলে হবে কি? তুমি তো বড় হলেও আমার একটা কাজ করবে না, কিন্তু একটা নাম নেই, সে বলবে নাম দিতে পারছে না, করে দিন। আর তোর মেজো মাসি যদি একটা মেয়ে নেওয়া হয় খুব হচ্ছে।
ন্যাড়া গাড্ডা ন্যাড়া টাগলু, আয় আয় করেই যাচ্ছে। আয় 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 বাপি, আয় আয় করো তো।
খাওয়া দাওয়া করেছো তো?
নেরু গাড্ডু।